আবহাওয়ায় বিরাট পরিবর্তন, হু হু করে কমতে শুরু করেছে তাপমাত্রার পারদ। সেই কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী 5 দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আজ রাত থেকে দক্ষিণবঙ্গে ভয়ঙ্কর শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলার তাপমাত্রা 7 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের তাপমাত্রা 5 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। আজ ও আগামীকাল দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি ঘন কুয়াশা থাকতে পারে এবং পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশার সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কার উপকূলের কাছে অতি গভীর নিম্নচাপ অবস্থান করেছে, যেটি পরবর্তীকালে আরও শক্তি বাড়িয়ে শ্রীলঙ্কার উপকূল এবং কিছুটা আমাদের দক্ষিণ ভারতের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। দেখুন, যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি যে দেখুন অতি গভীর নিম্নচাপটি কিন্তু ক্রমশ ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়েছে এবং এই সময় দেখুন যদি আমরা দেখি এই সময় কিন্তু 71 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে প্রায় ঘন্টায় 71 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাই মৎস্যজীবীরা অবশ্যই সতর্ক থাকবেন। এবং পরবর্তীকালে এই অতি গভীর নিম্নচাপটি দেখুন যদি আমরা শনিবার 10 তারিখ নাগাদ দেখি তাহলে এটি দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু শ্রীলঙ্কার জাফনা এখানে কিন্তু আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে এবং যদি এখানে একটু বাঁক নেয় তাহলে কিন্তু আমাদের নাগাপট্টিনাম অথবা তন্ডি এইখানে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। তবে এই সিস্টেমের কোনো প্রভাবই আমাদের দক্ষিণবঙ্গে আসবে না এবং দক্ষিণবঙ্গে শুধুমাত্র দেখুন ভালোই কিন্তু ঠান্ডা মানে বজায় থাকবে এবং পাশাপাশি কুয়াশার সতর্কবার্তা রয়েছে। দেখে নেবো কোন কোন জেলায় কেমন কী কুয়াশা রয়েছে। দেখুন যদি আমরা শনিবার 10ই ডিসেম্বর দেখি তাহলে দেখতে পাচ্ছি যে সকাল থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে কুয়াশা থাকতে পারে। বিশেষ করে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। হাওড়া, হুগলি, কলকাতা, পাশাপাশি খড়গপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলায় কুয়াশা থাকতে পারে। দেখে নেবো কোন কোন জেলায়। দেখুন মোটামুটি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর সকাল থেকে এই সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে এবং পাশাপাশি কলকাতা, কোলাঘাট, খড়গপুর এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তাই দৃশ্যমানতা একটু কম থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় একটু বেশি কুয়াশা থাকতে পারে এবং কিছুটা দেখুন সিউড়ি, বীরভূমের দিকেও কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে প্রচণ্ড পরিমাণে কুয়াশা থাকতে পারে, মোটামুটি ঘন কুয়াশার সতর্কবার্তা বলা যায়। শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং পঞ্চগড় এই সমস্ত জায়গায় ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকেও ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। পরবর্তীকালে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো যে দেখুন আকাশের কেমন কী অবস্থা থাকবে। দেখুন মোটামুটি শনিবার যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি কুয়াশা কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন মেঘলা আকাশ থাকবে, হালকা মাঝারি মেঘলা আকাশ সঙ্গে কুয়াশা থাকবে, তাই কিন্তু দৃশ্যমানতা একটু কম থাকার সম্ভাবনা রয়েছে। আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকের যারা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বেশ ভালো কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে এবং কিছুটা সিউড়ি, দুমকা, দেওঘর, গোদ্দা, দুলিয়া, নলহাটি এই সংলগ্ন এলাকায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে। রবিবার দেখে নেবো কোন কোন জেলায় কেমন কী পরিস্থিতি। দেখুন রবিবার 11ই ডিসেম্বর যদি আমরা দেখি সকাল থেকে দক্ষিণবঙ্গ জুড়ে প্রচণ্ড পরিমাণে কুয়াশা থাকতে পারে। মূলত পুরো দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে এবং সকাল থেকে দুর্গাপুর, বাঁকুড়ার দিকেও বেশ ভালো কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী জেলাতেও কুয়াশা থাকতে পারে, গঙ্গাসাগর, হলদিয়া, এদিকে দীঘা, কাঁথি, এর পাশাপাশি দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে এবং পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, কোলাঘাট এই সমস্ত জেলাতেও ঘন কুয়াশার একটা সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কিছুটা মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাতেও ঘন কুয়াশা থাকতে পারে এবং উত্তরবঙ্গে দেখুন যদি আমরা দেখি মোটামুটি উত্তরবঙ্গে শিলিগুড়ির দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। তবে রবিবার উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গে কুয়াশার পরিমাণটা একটু বেশি থাকবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ঢাকা, রাজশাহী এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা এই সমস্ত জায়গাতে বেশ ভালো কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমরা দেখি মোটামুটি আকাশ কিন্তু কিছুটা পরিষ্কার হলেও হালকা মাঝারি কুয়াশা থাকার জন্য একটু কিন্তু মেঘাচ্ছন্ন ওয়েদার থাকবে, দৃশ্যমানতা কম থাকার সম্ভাবনা রয়েছে। মূলত বিশেষ করে চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, হাবড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। পাশাপাশি কিছুটা বর্ধমান, কাটোয়া, বাঁকুড়া এবং দেখুন পশ্চিম দিকে জেলায় যে পুরুলিয়ার দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে তাপমাত্রা অনেকটাই পরিবর্তন। দেখুন যদি আমরা দেখি মোটামুটি আজ রাত থেকে দক্ষিণবঙ্গে কিন্তু প্রচণ্ড পরিমাণে শীত পড়তে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় তাপমাত্রা কেমন কী থাকবে। দেখুন যদি আমরা উপরবর্তী জায়গার দিকে দেখি, দেখুন ঠান্ডা কিন্তু বেশ ভালো, বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বালিচক, খড়গপুর, বেলদা এখানে তাপমাত্রা 9 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলির তাপমাত্রা 8 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি মোটামুটি দক্ষিণ 24 পরগনার যে জায়গাগুলি রয়েছে, বিশেষ করে গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুকের দিকে 9 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। কলকাতার উপরের দিকে মূলত চন্দননগর, হাবড়া, খড়দা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। পাশাপাশি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এখানে সর্বনিম্ন 8 এবং পাশাপাশি সর্বোচ্চ 9 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখে নিচ্ছি দেখুন যদি আমরা কৃষ্ণনগরের দিকে দেখি মোটামুটি নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর এখানে 9 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। পূর্ব বর্ধমানের দিকে তাপমাত্রা অনেকটাই পরিবর্তন। দেখুন বর্ধমান, গুসকরা, বোলপুর এখানে কিন্তু মোটামুটি তাপমাত্রা 8 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। কাটোয়ার দিকে তাপমাত্রা 9 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এখানে 9 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকে জেলাগুলিতে দেখুন বিশেষ করে বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর এখানে 7 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হুড়ার দিকে তাপমাত্রা 8 ডিগ্রি হতে পারে। পশ্চিম বর্ধমান সংলগ্ন চিত্তরঞ্জন এবং আসানসোলের দিকে তাপমাত্রা 9 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এবং দেখুন বীরভূমের দিকে তাপমাত্রা বিশেষ করে রামপুরহাট, বীরভূম, সিউড়ি, দুমকা এখানে 8 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মুর্শিদাবাদের দিকে যদি দেখি এ দেখুন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর এখানে 9 থেকে 10 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। পাশাপাশি ধুলিয়ান, অমরপাড়া, বেরহাট, গোদ্দা, হাঁসদিয়া, বাঙ্কা এই সমস্ত জায়গায় তাপমাত্রা 7 থেকে 8 ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করতে পারে। উত্তরবঙ্গের তাপমাত্রায় অনেকটাই পরিবর্তন, বিশেষ করে দেখুন যদি আমরা দেখি আজ রাত থেকে কিন্তু বিশেষ করে গ্যাংটকের দিকে তাপমাত্রা 3 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। দার্জিলিংয়ের তাপমাত্রা 5 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, নকশালবাড়ি এই সমস্ত জায়গায় 9 থেকে 10 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। এবং দেখুন আলিপুরদুয়ার ও কোচবিহার তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার দেখুন তাপমাত্রা অনেকটাই হেরফের। দেখুন শনিবার রাত থেকে যদি আমরা রবিবারের মধ্যে দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন হতে পারে। মূলত দেখুন যদি আমরা দেখি কলকাতার দিকে তাপমাত্রা কিছুটা কিন্তু গরম হবে, অর্থাৎ দেখুন তাপমাত্রা কিন্তু 2-1 ডিগ্রি বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার থেকে তাপমাত্রা অনেকটাই পরিবর্তন। কলকাতার দিকে তাপমাত্রা 15 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট এই সমস্ত জায়গায় রাতে তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি খড়গপুর, চাকুলিয়া, গোপীবল্লভপুর এখানে 15 ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। এদিকে দেখুন কিছুটা পুরুলিয়ার দিকে ঠান্ডা থাকতে পারে। পুরুলিয়ার দিকে রাতে তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, দুর্গাপুরের দিকে তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমানের উপরের দিকে কাটোয়ার দিকে তাপমাত্রা 13 ডিগ্রি হতে পারে। সিউড়ির দিকে তাপমাত্রা 11 ডিগ্রি হতে পারে। নড়াইলের দিকে 9 ডিগ্রি। এবং দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় যদি দেখি তাপমাত্রা দেখুন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ঘোরাফেরা করতে পারে। রামপুরহাটের দিকে তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে।
ধুলিয়ান, মালদা, গোদ্দা এই সমস্ত জায়গায় তাপমাত্রা 9 থেকে 10 ডিগ্রি পর্যন্ত ঘোরাফেরা করার একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রায় অনেকটাই পরিবর্তন। দেখুন, যদি আমরা বাংলাদেশের তাপমাত্রা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে মোটামুটি শনিবার রাত থেকে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি রংপুরের তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। ময়মনসিংহ এবং সিলেটের তাপমাত্রা 12 থেকে 15 ডিগ্রি পর্যন্ত থাকার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন কুমিল্লা এবং ঢাকার তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। রাজশাহী, মেহেরপুরের তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি উপকূলবর্তী খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এখানে কিন্তু 11 থেকে 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। চট্টগ্রামের দিকে তাপমাত্রা 15 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। শনিবার রাত থেকে রবিবারের মধ্যে দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই পরিবর্তন, বিশেষ করে রংপুর সংলগ্ন জায়গায় তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, সিলেটের দিকে তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি রাজশাহী, মেহেরপুরের তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। ঢাকা, কুমিল্লার দিকে তাপমাত্রা মোটামুটি 15 থেকে 13 ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী খুলনা, বরিশাল, কলাপাড়া এখানে 14 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। চট্টগ্রামের দিকে 15 এবং মহেশখালীর দিকে 16 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।